قاف والقران المجيد بل عجيب ان جاء منهم فقال الكافرون هذا فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنخص الأرض منهم وعندنا وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءوا أهم فهم في أمر مريج أفلم يَنْذُرُوا إلى السماء فوقهم إفوقهم كيف بنيناها وزينا. وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأم وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب. صدق الله العظيم، وصدق رسوله النبي الامي الكريم. শুনবে দিন আমার মৃত্যুর খব কে দে আসবে সবাই দ্বিতামাই কব দিতে মায় কব হঠাৎ করে শুন আমার মৃত্যুর খব কে দে কে দে আসবে সবাই দিতে আমায় কবর। লাস্টিযা আমার থাকবে পড়ে বাড়ি রাঙি না খের কাফন ফোন উঠায় সব বলবে যে হায় হায় আমার থাকবে পড়ে বাড়ি না কাফুন উঠায় সব বেজে হায় কাদাতে লাভ হবে না ওরে এই কাদাতে লাভ হবে না ভয় খবর এই রাখলি না মন তুই খবর হঠাৎ করে শুনবে এক দিন আমার মৃত্যুর খবর আসবে সবাই দিতে আমায় কবর আমার কর আমার জন্ন দোয়া কর শান্তি হয় যেন মোর কব কার রাখলি না মন তুই খবর হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খ আসবে সবাই দিতে আমায় কব দিতে আমায় কব নারায় তকবীর নারায় তকবীর মুফতি আব্দুল কায়েম সাহেব হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগতম মিরাকান্দা যুব সমাজের পক্ষ থেকে নারয়ে রয়ে তকবীর প্রিয় উপস্থিতি এই নগর কান্দার জমিন ওলামাই ক্রামের জমিন এই নগর কান্দার জমিন মুফতি আব্দুল গফর সাহেবের জমিন এই নগর কান্দার জমিন মুফতি ইসমেতুল্লাহ কাসেমের জমিন এই নগর কান্দা ওলামাই ক্রামের ঘাটি ঠিক কিনা এই নগর কান্দার যদি কোনো কিছু হয় ওলামাই ক্রামের তত্ত্বাবধান হবে ঠিক কিনা কোন রাম এবং বাম কোন ইসলামের দুশ্মন যারা ওলামাই ক্রামের দুশ্মন যারা তাদের এই নগর কান্দার জমিনে ঠাই হবে না ঠিক কিনা হুজুর চলে আসছে এখন হুজুর বয়ান পেশ করবেন